সুপ্রভাত বন্ধুরা, Din Japoner Golpo আমরা চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে কার্তিক পূজা। কার্তিক পূজার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে যেহেতু আমাদের বাড়িতে কার্তিক পূজা আর তৃতীয় বছরের উদযাপন আজকে। আর ও চলে গেছে বাজারে, আর আমি এখন করব ঘরের কাজগুলো সব শেষ করব, তারপরে পুরোটাই তোমার সাথে শেয়ার করবো কী কী করছি না করছি। চলো আগে ঠাকুরের বাসনগুলো মেজে নিই, তারপর ঘরটা মুছে ক্লিন করতে হবে, সব কিছু রেডি করতে হবে।
তো আমি এখন বেরিয়ে গেছি বাজারে। তো যেহেতু আজকে কার্তিক পুজো, তো তাই কিছু বাজার করার আছে। তো চটপট করে কালকে ম্যাক্সিমাম বাজারটা করে এনেছিলাম, তো আর কিছু বাজার হয়ে গেছিলো যেটা কালকে কেনার মতন নয়, সেগুলো আজকে কিনবো। তো তার জন্য এখন আমি যাচ্ছি দমদম বাজারে। তো সব বাজারগুলো করে নিয়ে আসি। তোমরা ব্লগটা দেখতে থাকো আজকে।
আর এই দেখো বাজার থেকে এসে এখন ঘরে যে দড়িটা টানানো ছিল আমাদের জামা কাপড় মালি, সেটাকে এখন খুলছি। আর একটা জিনিস, আমাদের ভেতরে যে আলমারিটা ছিল সেটা পুজো হবে বলে দেখতে পাচ্ছ ওখানে নিয়ে এসেছি।
কারণ ঘরে তো জায়গা ছোট, তো
ডাইনিংয়ে নিয়ে এসেছি, কারণ আমাদের ঘরটা তো ছোটো তোমরা জানোই। তো এই জায়গাটা সাজিয়ে নিয়েছি, আর এখানে জলের বোতলগুলো সব ভরে রেখেছি যেহেতু লোকজন আসবে। আর সব কিছু গোছানো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর ঘরটা তোমাদেরকে দেখাই। আর ঘরটা দেখতে পাচ্ছ, এই কমোড টেবিলের পাশে আমাদের যে আলমারিটা ছিল সেটাকে আমরা বাইরে বার করে দিয়েছি। আর দেখো কালকে রাতেই আমরা লাইটিংটা করে নিয়েছিলাম, স্টার লাইটটা লাগিয়ে নিয়েছি। আর এই দেখো আমাদের কার্তিক ঠাকুর এখানে বসে আছে। আর কালকে দেখো এই তিনটে গোলাপ নিয়ে এসেছি, কি সুন্দর লাগছে না? তো রেড তো সবসময় ইউজ মানে না আনা হয়, তো এই তিনটে দেখে খুব ভালো লাগলো। আর আমার যে নতুন ফ্লাওয়ার ভাসটা রেডি করেছিলাম, সেই ফ্লাওয়ার ভাসে আমি এই গোলাপগুলো রেখেছি। কেমন লাগছে তোমরা বলো, কি সুন্দর লাগছে। কালকে ছিল কড়ি, আর আজকে একটু ফুটেছে, কত সুন্দর লাগছে না বলো? তো ঘরটাও গোছানো হয়ে গেছে। আর দেখো বিছানাটাও আমি রেডি করে নিয়েছি, যেহেতু লোকজন আসবে অল্প কজন। আর ওখানে যে দুটো ঠাকুর আছে, ওই দুটো ঠাকুরকেও এখন আজকে নামানো হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আজকে তিনটে ঠাকুর, এখানে দুটো আর এই একটা ঠাকুর, এই তিনটে ঠাকুর বসিয়ে পুজো হবে। তো ঘরের জায়গাটা ফাঁকা করে দিয়েছি, কারণ হচ্ছে যজ্ঞ টজ্ঞ যেহেতু হবে সেই জন্য আলমারিটা বাইরে বার করে দিয়েছি। তো এই দেখো এসে এই লাইটটা লাগানো হলো। বাইরের কালী পূজার সময় লাইটটা লাগিয়েছিলাম, খোলা হয়নি। আর এই যে লাইটটা দেখতে পাচ্ছ, এটা এখন লাগালাম। বাজার করে লাইট কিনে ক্লান্ত হয়ে বসে আছে,
লাইট কিনে না, লাইট লাগিয়ে।
সরি লাইট লাগিয়ে।
তো এখানে দেখেন নতুন জায়গা পেয়েছি, এই জায়গাটাতে বসা হতো না, তো এই এখন আলমারির পাশে নতুন একটা জায়গা ক্রিয়েট হয়েছে, তাই এখানেই বসে আছি। তো এখন আবার যাবো একটু বাজারে, কয়েকটা জিনিস এখনো বাকি রয়ে গেছে। যা হয় বছরে একবার পুজো, তো পুজোর কাজ করতে আমার খুব ভালোই লাগে। তো অনেক পুজোর কাজই করেছি এর আগে, পাড়ায় সরস্বতী পুজো, তাহলে পাড়াশতলা পুজো হতো, সেখানেও কাজ করতাম। তো পুজো করতে আমার সত্যিই ভালো লাগে। তো বাড়িতে যেহেতু বন্ধুরা কার্তিক ফেলে গেছিলো 2 বছর আগে, মানে বিয়ের প্রথম বছরই ফেলে গেছিলো। তো কারা ফেলে গেছিলো তোমরা জানোই, আমার যে বন্ধু গ্রুপটা আছে খাওয়াবাদি গ্রুপ, তারাই ফেলেছিল। তো ওদের তো আর কোনো কাজ নেই, তো এই কাজ মহান কাজটা ওরা করে গেছিলো। তো তাই আজকে আমাদের এবছর 3 বছর উদযাপন করবো। তো যা পুজোর কাজ করতে করতে অনেকগুলোই বাজার হয়ে গেছে, আর টুকটাক একটা দুটো জিনিস বাকি আছে। তো এখন আবার বেরোবো, ওগুলো কিনে নিয়ে আসি, তাহলে বাজারের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এবার ঠাকুরের যে জায়গাটা সেটা গোছাতে হবে। চলো আগে বাজারটা করে আনি, আর বলবো না।
ও যাবে বাজারে আর আমি যাবো স্নানে। কতগুলো জামা কাপড়ও কাচার আছে, বিছানা টিছানা সব ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচবো, কেচে ছাদে মেলে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখন বাজে 10টা, তো চলো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই।
তো এই দেখো এখন এখানে ঠাকুরের জায়গাটা রেডি করার কাজ চলছে, আর পেছনে এখন ব্যাকগ্রাউন্ডের জন্য একটা কাপড় লাগানো হচ্ছে। এদিকে দেখো সেলাই করে কাপড়টা লাগাচ্ছে।
কাচি দাও, কাচি
হ্যাঁ দিচ্ছি কাজ। পেছনে তো ওই একটা লাইট লাগানোই আছে, আর একটা লাইট এখন এখানে লাগাবে। দেখো রেডি করছে লাইট।
এখান থেকে শুরু করবো,
হ্যাঁ তো এই দেখো পুরো দায়িত্ব নিজেই নিয়ে নিয়েছে, বলছে আমার কিছু করতে হবে না, তাই আমি এখানে ভিডিও করছি। আর ওইদিকে দেখো এখন লাইট লাগানোর কাজ করছে। তো ভালো হলো, কাজের ছুটি পাওয়া গেল। দেখো
তুমি করবে না তাই বলো,
দেখেছো আবার চিৎকারও করছে। তোমরাই বলো,
যাতে না করতে হয় সেই জন্য উল্টা পাল্টা কাজ করছো। এটা গিট দাও,
বুঝেছো? গিট দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছি, গিটটা দিয়ে দিই। তো গিট দিয়ে দিলাম, আবার সেলাই শুরু করে দিয়েছি। এবার তোমরাই বলো যে আমি করছি আমার মতন করে বা আমার পদ্ধতি চলবে না, তাতে ভালো তুমি তোমার মতন করো, আমি ভিডিওই করে দিই।
তুমি তো করেছিলে, তাও তো খুলে পড়ে গেল।
তাই এখন ভিডিও করছি, আর এদিকে ওরকম কাজ করছে। তো তোমরা বলো পুরোটা কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের কাজটা কেমন হলো, আর তোমরা কমেন্টসে জানিও কিন্তু। আগের 2 বছরের ঠাকুরগুলো আমি এখন নামিয়ে নিয়েছি, এবার ঠাকুরগুলোকে আমি পরিষ্কার করব। তো এই দেখো এখন জোর কদমে কাজ করছে। আর এই দেখো কে এসেছে আমার বাড়িতে, মনু এসে গেছে। আর ওইদিকে এখন রেডি হচ্ছে। আর এদিকে দেখো আমি একটা কাজ করে সেটা দেখাই তোমাদেরকে। তো আমাকে এবছর কোনো কাজ করতে দিচ্ছে না, তো তাই আমি কি করলাম, ঠাকুর যেখানে থাকবে সেই বেদিটা রেডি করলাম আমি।
না তুমি করোনি,
আর তোমরা কমেন্টসে জানিও আমার এই কাজটা কেমন হয়েছে।
খুব জঘন্য।
এখনো ঠাকুর পাতা হয়নি, পাতা হবে এরপরে। আর আমাদের মনু এসে গেছে, মনু ভাই হ্যালো বলে দাও, বল হ্যালো।
হ্যালো, আমিও রেডি হয়ে গেছি, নতুন শাড়ি পরলাম।
তো এটা বিজ্ঞাপন চলছে এখন আমাদের, মানে বুঝতে পেরেছো তোমরা?
তোমরা বলো শাড়িটা কেমন লাগছে?
তার জন্য শাড়ি স্টিকারও তুলছিল যাতে লোকে বুঝতে পারে নতুন শাড়ি। তো তোমরা বলো শাড়িটা কেমন হয়েছে। এখন রেডি হওয়া চলছে,
হয়ে গেছে।
হয়ে গেছে।
ভালো।
ভিডিও করো।
তো এখন দেখো ঠাকুর বসানোর কাজ চলছে আমাদের।
উলু দাও
বাবা যা উলু, তোমরাই বলো আমাদের উলুটা সেরকম আমরা দিতে পারি না, তো যা দিতে পারলাম সেটাই করলাম।
আমাদের বন্ধুদেরকে, ওখান থেকে উলু দিতে বলো।
আর তোমরা ওখান থেকে একটু উলু দিয়ে দাও আমাদের হয়ে। উলু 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 উলু। দেখো পরপর তিনটে ঠাকুর বসে গেছে,
একটা ছোট, তার থেকে বড়, তার থেকে সবার বড়।
খুল যা সিম সিম।
আর দেখো খুলে গেছে আমাদের এবছরের ঠাকুরের মুখ। আর তোমরা কমেন্টসে জানিও এবছরের ঠাকুরটা আমাদের কেমন হয়েছে, বা তিনটে ঠাকুরই কেমন হয়েছে সেটা পর তোমরা তিনটেই জানাবে। আর এটা হচ্ছে আমাদের একদম প্রথম বছর, দ্বিতীয় বছর এবং তৃতীয় বছর উদযাপনের বছর আমাদের।
এই স্টেপটা বেশ ভালো লাগছে দাদা।
ছোট মা এখানে ঠাকুর সাজানো হচ্ছে, কিন্তু ছোট মা বলছে আরে ওদিকে ঠাকুর বসানো রয়েছে।
হ্যাঁ
আমাকে আর কুরমাকে বলছে ওদিকে যাস না, আবার নিজে নিজে ওখানে ঢুকে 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 যাচ্ছে। ও দেখো এখনো বসে রয়েছে, দেখো দেখো
এই দেখো, এই দেখো, এই দেখো, এখানে বসে আছে।
আমি না বসলে কাজটা কে করবে?
আমাদেরকে যেতে বারণ করছে, আর ছোট মা কি করছে?
ছোট মা নিজেই বসে রয়েছে। আর কুরমা আমি যদি একটু আগে যাই, আরে না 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 যেও না।
তো এবার তোমরাই বলো আমাদের সাথে এটা ঠিক হচ্ছে কিনা।
তাহলে তোমরা করো, আমি চললাম। তোমাদের উলুর চক্করে না কার্তিক পারবে না।
তুমি একবার দাও দেখি তোমার উলু কি হয়।
আমি দিতে পারি না দেখে দিচ্ছি না তো।
তার জন্য আমরা তো দেবো, নিয়মটা তো আমরা করবো।
আমরা তো উড়ে দিচ্ছি, তুমি দাও না তো আমরা কি করব?
হ্যাঁ আমরা কি করবো, আমরা তো উলু দেবো।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ
কার এ বাবা কানে।
সবাই সবাইকে এটা দেখো, ফেলে দিয়ে সব করো করো করো, ছোট মা করো।
করো করো।
চলো আমরা উলু দিই।
ঠিক আছে মা,
করো করো। তো এই দেখো আমাদের তিনটে ঠাকুরকে মালা পরানো কমপ্লিট হয়ে
মালা পরানো হয়ে গেছে,
ঠিক আছে।
একদম। এখন তীর ধনুক পরানোর কাজ চলছে।
তীর ধনুক পরানো হচ্ছে, ধনুকের পিছনে হাতের মধ্যে গুজে গুজে কিছু পরানো হচ্ছে,
কি করা হচ্ছে?
এরকম ভাবে গুজে, মানে ধনুকটা যে হাতে ধরে গেছে তার উপর উপর থেকে গুজছে ছোট মা। ওই দেখেন কেমন ভাবে গুজে দিয়েছে। ও দেখো, ওই দেখো কেমন ভাবে গুজছে হাতের নিচে থেকে।
কোথায় বুঝবো?
তো দেখো ঘরের মধ্যে এখন ফল ধোয়াধুয়ি চলছে, আর তার সাথে এখন কাটাকাটিও শুরু হয়ে গেছে, কারণ 4টে বেজে গেছে আর 5:30 থেকে পুজো শুরু হওয়ার কথা।
হ্যাঁ।
তো এখন চটপট করে সব কাজগুলো করে নিতে হবে, বেশিক্ষণ সময় নেই আমাদের হাতে। আর এখন বাজে 4টে, তো কাজ চলছে এখন জোর কদমে।
চল ধরো, বসাও।
এইটার উপরে বসাবো?
উপরে ওই যে পাটাতনে, পাটাতনে এগিয়ে যাও।
ও আচ্ছা, এখানে
হ্যাঁ, পড়ে না যেন সেইভাবে। দুটো জলপাইগুলো কোথায়?
জলপাই এখানে, এই যে জলপাই, এই জলপাইগুলো বালতিটা ধুয়ে দাও তো।
আমি নিচ্ছি, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, তিনটে একদম ওই প্রান্ত মেন ঘটে।
পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর একটু পরেই পুজো শুরু হবে। মেশো এসে গেছে পুজো করবে বলে। তো এখন পুজোর জন্য লাস্ট মুহূর্তে যেগুলো যেগুলো গুছিয়ে নেওয়ার কাজ সেগুলো এখন চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কার্তিক পুজো শুরু হলো, ঘট বসানো থেকে সব কিছু রেডি করছি দেখো আস্তে আস্তে। তো ঠাকুরমশাই মানে মেশো যা যা বলছে সেইভাবে কাজগুলো করছি। এবার ঘটে মালা পরানো হলো, আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছি, যেটুকু পেরেছি
ধূপে নামিয়ে দিয়েছি।
রেডি করো।
যতটা সম্ভব হয়েছে ততটা গুছিয়েছি।
এই আমাদের পুজো হচ্ছে না কেন?
কুরমাসি সি সি কুরমাসি
এই যে আমাদের কার্তিক পুজোর জন্য মাইক লাগিয়ে আছে।
খাবার জলটা কটা গ্লাস আছে?
বলো।
এখন আমাদের পুজো শুরু হচ্ছে, তো চলো আমরা পুজোটা
আর একটা গ্লাস আছে।
ডান দিকে এখানে দাও।
শুরু করে দিই।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। বাকি জলটা দিয়ে হাত ধুয়ে নাও। তত বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতত্তম।
এরপর যজ্ঞের কাজ শুরু হবে। তো যজ্ঞের জন্য মেশো যজ্ঞের ট্রেটা রেডি করছে।
ওই ছটা ঘট কোথায় নেবে জানি না, আমাকে বলে দিল।
কি ইন্দ্র দেবতা মহাবাহ্যতি মিলিয়ে ধরাও। মহাবাম বাম দেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা সংকল্পমস্তু। ওম সংকল্পিতি মৌসুমি সিদ্ধিরস্তু। অয়মারম্ভ শুভায় ভবতু। সোম রজানমগ্নিমম্বারু ভামহে আদিত্য বিষ্ণু ব্রহ্মণঞ্চ বৃহস্পতি যজ্ঞাগত দূরমবেত্তি তদ সপ্তস্তু ব্রহ্মণঞ্চ বৃহস্পতি যজ্ঞাগত।
আমার এই ছোট্ট একটা ঘরে সবাই মিলে ঠিক অ্যাডজাস্ট করে বসে পড়েছে। তো আমার বন্ধুরা এসে গেছে, মাসিরা তো এসেই গেছিলো। আর যা হয় একটা ছোটো ঘরে সবাইকে একটু অ্যাডজাস্ট করে কষ্ট করে বসতে হচ্ছে, তো কিন্তু তাদের ওদের কোনো প্রবলেম নেই, সবাই ঠিক অ্যাডজাস্ট করে নিয়েছে। আর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো উপলক্ষে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম, পোলাও, আলুর দম, ধোকা, আর এদিকে আছে চাটনি, মিষ্টি। মিঠি এদিকে, মিঠি। ও ও চোখ করে দেখে নে। বিশাল বড় অতিথি এসে গেছে আমাদের বাড়িতে আজকে।
সব থেকে বড়।
এতক্ষণ পরে ক্যামেরায় লুক দিয়েছে।
সব থেকে বড়।
হেসেছো একটু হেসে তো দেখ।
এখন চিনতে পারছি না কাউকে, তবে
সারাটা রাস্তা পুরো ঘুমিয়ে ঘুমিয়ে
চেনা পরিচিত
সুন্দর হয়েছে দাও, পাগড়িটা দারুণ হয়েছে।
এখন বাজে ঘড়ি কাটায় 11:20। তো দেখো এখন আমাদের অবস্থা, এই সবাই গেল, এখনও আমাদের অবস্থা খুব বেহাল। মানে এই ও বসলো পুজোর পরে, তখন যে দাঁড়িয়েছিল পুজো শেষ হওয়ার পরে, আর আমিও পুজো শেষ হওয়ার পরে যে দাঁড়িয়েছি, এখনও দাঁড়িয়েই আছি, এখনও বসার সুযোগ পাইনি। তো ও বসার সুযোগ পাইনি, এই ভিডিও করবো বলে একটু বসলো। যা হয় কোমর ফোমর সব ধরে গেছে, আর পারা যাচ্ছে না। তো এখন অনেক কাজ বাকি আছে। দেখো ঘরের অবস্থা, ঘরের অবস্থা দেখো, বসে আছে, কি অবস্থা।
এগুলো পরিষ্কার করতে হবে দেখে ভয় লাগছে।
তো এখন বাজে 11:20, এগুলো করবো, খাওয়া দাওয়া হয়নি, কিছুই হয়নি। তো যাই হোক চটপট করে ঘরগুলো।
আমি তো জলও খাইনি
এখন, তখন থেকে এখন সকাল থেকে জল খাওনি, কতবার জল খেতে বললাম, তো তোমরা কে বলো কি আবার দেওয়া যেতে পারে?
ভুলেই গেছি।
তো এখন
এমনিতে জল খাই না আমি,
জল খায় না তো সকাল মানে কালকে রাত্রে যা জল খেয়েছে, এখন সারাদিন হয়ে গেছে। বললাম জল খেয়ে না, এখন জল খাইনি। আমি বললো খেয়েছে, বাট এখন বলছে তাও জলও নাই খাইনি,
ওই চাল কলা একটু খেলাম, চাল মাখা।
ওখান থেকেই জল পেয়ে গেছে। তো যাই হোক এবার ঘর ফরগুলো গুছিয়ে নিই। বাবা, তো চলো এখন ঘর ফরগুলো গুছিয়ে নিই, গুছিয়ে তারপর দেখা হচ্ছে। তো এইসব কমপ্লিট হলো, এখন বাজে ঘড়ির কাঁটায় 12:45। তো এখন সব কমপ্লিট, মোটামুটি যতখানি পেরেছি গুছিয়ে রেখেছি, তারপর বাদ বাকিটা কালকে সকালবেলা উঠে গোছাবো। তো চলো বন্ধুরা, আজকে পুজোর দিনটা তো খুব ভালোই কাটলো। তো টাটা বন্ধুরা, গুড নাইট, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে।